একজন বিজ্ঞ ব্যক্তি কখনো মূর্খের সঙ্গে তর্কে লিপ্ত হয় না, কারণ সেক্ষেত্রে আশপাশের মানুষেরা দুজন মূর্খকে তর্ক করতে দেখবে, কোনো বিজ্ঞ ব্যক্তিকে তারা খুঁজে পাবে না। একদিন দুটি গরু একটি জলাশয়ের পাশে দাঁড়িয়েছিল। একটি গরু বলল, ওই জিনিসটা দেখেছ? ওটা একটা কুমির। কিন্তু দ্বিতীয় গরুটি বলল, আরে না, ওটা একটা গাছের গুঁড়ি। প্রথম গরু বলল, আরে না, ওটা একটা কুমির। কিন্তু দ্বিতীয় গরুটি নিজের অবস্থানে অটল থাকলো এই বলে যে এটা একটা গাছের গুঁড়ি। দুইজনের মধ্যে তর্ক তীব্র হলে প্রথম গরুটা প্রমাণ করার চেষ্টা করল যে ওটা আসলেই একটা কুমির, কিন্তু দ্বিতীয় গরু কিছুতেই তার অবস্থান থেকে সরে আসতে রাজি নয়। এবার প্রথম গরু তার বক্তব্যের সত্যতা প্রমাণ করার জন্য লাফ দিয়ে কুমিরের উপর উঠে গেল এবং কুমির চোখের পলকে গরুটিকে পানির নিচে নিয়ে গেল। দ্বিতীয় গরুটি এবার বুঝতে পারল যে ওটি আসলেই একটি কুমির ছিল। সে এবার তার পরের গরুটিকে বোঝাতে চেষ্টা করে যে ওটি আসলে কুমির, কিন্তু তৃতীয় গরুটি তা মেনে নিতে রাজি হয় না। এভাবে এই চক্রটি চলতেই থাকে। আপনার জীবনেও আপনি এমন অনেক মানুষ দেখেছেন যারা কঠিনভাবে তাদের বক্তব্যে অটল থাকার চেষ্টা করে এবং তাদের বক্তব্য ভুল হওয়া সত্ত্বেও একথা প্রমাণ করতে চায় যে তারাই সঠিক কথা বলছে। আপনি হয়তো বলবেন এ ধরনের মূর্খদের সঙ্গে চুপ থাকাই শ্রেষ্ঠ পন্থা, কিন্তু প্রশ্ন হচ্ছে বাস্তব জীবনে কি তা সম্ভব? মূর্খ লোকদের সঙ্গে কথা বলতে গেলে সবসময় কি চুপ থাকা যায়? ওই ব্যক্তি হতে পারে আপনার পরিবারের কেউ কিংবা আপনার অফিসের সহকর্মী, সেক্ষেত্রে তো তাদেরকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। কাজেই আপনাকে সব মানুষের সঙ্গে কথা বলার কৌশল জানতে হবে। ৮০০ বছর আগে এমন কিছু কৌশল শিখিয়ে দিয়ে গেছেন প্রখ্যাত ইরানি কবি ও বিজ্ঞ আলেম শেখ সাদী। তিনি তার কবিতায় সমাজের নানা অসঙ্গতি তুলে ধরে আশপাশের টক্সিক বা বিষাক্ত মানুষগুলোর সঙ্গে কিভাবে মিলেমিশে থাকা যায় তার কৌশল বলে দিয়েছেন। আজ আমরা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহের সহযোগিতায় মূর্খ লোকদের সঙ্গে তর্ক করে কিভাবে জিততে হয় তার ৫টি কৌশল জানব। হা সাক্সেস চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। শুরুতেই বলে নিচ্ছি, আপনি কারো দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার জন্য তার সঙ্গে তর্কে লিপ্ত হবেন না। শেখ সাদী তার গুলিস্তান কাব্যগ্রন্থের এই কবিতায় বলছেন, যে ব্যক্তি মুখের মিষ্টি কথা বোঝে না তার সামনে যতই গজল গাওয়া হোক না কেন তা তার মাথায় ঢুকবে না। বাস্তবতা হচ্ছে, সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কোনো মূর্খ ব্যক্তি একথা স্বীকার করেনি যে তুমি ঠিক বলেছ, আমার ভুল হয়েছে। এ কারণে শেখ সাদী এ ধরনের মানুষের সঙ্গে যথাসম্ভব তর্ক এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন।
তিনি এখানে বলছেন, একজন খারাপ মানুষ যেমন ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করলে সবাই তাকে ভালো মানুষ বলে ভাবে, তেমনি একজন ভালো মানুষ খারাপ লোকদের মধ্যে থাকা অবস্থায় খারাপ লোকগুলো যদি কোনো অপরাধ করে বসে, তাহলে তাকেও সেই অপরাধের দায় মাথায় নিতে হয়। তাই তুমি মূর্খদের সঙ্গে ওঠা বসা করবে না, তাহলে সবাই তোমাকে মূর্খ বলে গণ্য করবে। শেখ সাদী তার গুলিস্তান কাব্যগ্রন্থের অন্যত্র বলেন, সেতারের সুর যত তীব্রই হোক না কেন, ঢোল পেটানো শুরু হলে সেতারের শব্দ কানেই আসে না। তেমনি শরীরে আতর মেখে মুখের রসুনের গন্ধ দূর করা সম্ভব নয়। এতক্ষণ আমরা যেসব কথা বললাম তার সারমর্ম হল, আপনি মূর্খের সঙ্গে তর্কে লিপ্ত হবেন না, কিন্তু যদি কোনো কারণে তর্ক শুরু হয়ে যায় তখন আপনি কিভাবে পরিস্থিতির নিয়ন্ত্রণ গ্রহণ করবেন? চলুন তার ৫টি কৌশল জেনে নেওয়া যাক। আমরা কৌশলগুলো বর্ণনা করার সময় শেখ সাদির কবিতাগুলো এড়িয়ে যাব, কারণ তাতে সময় বাঁচবে। প্রথম কৌশল, একথা জিজ্ঞাসা করবেন না যে কেন, বরং প্রশ্ন করুন কিভাবে। ধরুন আপনার অধীনে একটি টিম একটি প্রজেক্টের কাজ সময় মতো শেষ করতে পারেনি। আপনি যদি প্রশ্ন করেন দেরি হলো কেন, তাহলে তাদের আত্মসম্মানে লাগবে এবং বিষয়টি ব্যাখ্যা করার জন্য তারা মিথ্যার আশ্রয় নিতে পারে। কিন্তু আপনি যদি বলেন যে দেরি হয়েছে কিভাবে তার ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব, এ প্রশ্নের মাধ্যমে আপনি তাদেরকে প্রকল্পটি সঠিকভাবে এগিয়ে নেওয়ার উপায় খুঁজে বের করার আহ্বান জানালেন। এর মাধ্যমে তাদের সঙ্গে আপনার একটি গঠনমূলক আলোচনা শুরু হবে, যেখানে সবাই সত্য কথা বলবে। আবার ধরুন আপনার সন্তান পরীক্ষায় খারাপ করেছে। আপনি যদি জিজ্ঞাসা করেন কেন এমন হয়েছে, তাহলে তার পক্ষ থেকে মিথ্যার আশ্রয় নেওয়ার আশঙ্কা বেড়ে যাবে। কিন্তু আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন তুমি পরের পরীক্ষায় আরও ভালো করার জন্যে কিভাবে প্রস্তুতি নিতে পারো, তখন আপনি তাকে ভালোভাবে পড়াশোনা করতে উৎসাহিত করলেন। দ্বিতীয় কৌশল, আলোচনায় আপনি মূল বিষয়ে থাকুন, গুরুত্বহীন পয়েন্টগুলো এড়িয়ে চলুন। মূর্খ লোকদের অভ্যাস হল আলোচনার সময় আপনাকে এ প্রশ্ন করা যে এই ব্যাপারে বা ওই ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি, অথবা আত্মরক্ষার জন্য তারা আলোচনায় তৃতীয় ব্যক্তির প্রসঙ্গ উত্থাপন করবে। যেমন সে বলবে, অমুক তোমার ব্যাপারে এই কথা বলেছে, কিন্তু আপনি যদি এসব ফালতু বিষয়ে আলাপে জড়িয়ে যান এবং তৃতীয় ও চতুর্থ ব্যক্তিকে আলোচনায় নিয়ে আসেন, তাহলে আপনি হেরে গেলেন। মূর্খ ব্যক্তি এই অপকৌশল প্রয়োগ করে আপনাকে ঘায়েল করে ফেলবে। তৃতীয় কৌশল, আলোচনা কিংবা তর্কের সময় কোনো অবস্থায় আবেগপ্রবণ বা উত্তেজিত হবেন না। আপনি বাস্তবতার শক্তিকে ভুলে যাবেন না। আপনি যা বলছেন তার সত্যতা সম্পর্কে যদি নিশ্চিত হন, তাহলে উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার প্রতিপক্ষ তো মূর্খ, কিন্তু আপনিও যদি আগ্রাসী ও জেদি মনোভাব ব্যক্ত করেন, তাহলে আপনিও তো সেই মূর্খ আচরণই করলেন। এ কারণেই বলা হয়, একজন বিজ্ঞ ব্যক্তি কখনো মূর্খের সঙ্গে তর্কে লিপ্ত হয় না, কারণ সেক্ষেত্রে আশপাশের মানুষেরা দুজন মূর্খকে তর্ক করতে দেখবে, কোনো বিজ্ঞ ব্যক্তিকে তারা খুঁজে পাবে না।
চতুর্থ কৌশল, যে বিষয়ে আপনি নিজে নিশ্চিত জ্ঞান রাখেন না সে বিষয়ে তর্কে লিপ্ত হবেন না। প্রযুক্তির উৎকর্ষের এই যুগে যখন সবাই দীর্ঘ সময় ধরে ভার্চুয়াল জগতে ঘুরে বেড়ায় এবং আমাদের উপর প্রতি মুহূর্তে তথ্যের বর্ষণ হতে থাকে, তখন কোনো কিছু সম্পর্কে ধারণা লাভ করা এবং সে বিষয়ে নিশ্চিত জ্ঞান অর্জন করার মধ্যে পার্থক্য করতে হবে। আমরা সাধারণত কোনো কিছু সম্পর্কে হালকা পাতলা কোনো তথ্য পেলেই ভাবি ওই বিষয়ে আমি একজন পণ্ডিতে পরিণত হয়েছি। অথচ ওই বিষয়ে আপনি যদি গভীর জ্ঞান অর্জন করতে চান তাহলে সে সম্পর্কে আপনাকে গবেষণা করতে হবে। আপনি যখন কোনো মূর্খের সঙ্গে তর্ক করছেন তখন ধরে নেবেন 10 বছর বয়সী একটি শিশুর সঙ্গে আপনার কথা হচ্ছে। আপনি যদি কোনো বিষয় 10 বছর বয়সী একটি শিশুকে বোঝাতে সক্ষম না হন তাহলে বুঝতে হবে ওই বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান নেই। তাই ওই বিষয়ে আলোচনা বা তর্কে লিপ্ত না হওয়াই ভালো। মনে রাখবেন, একজন জ্ঞানী ব্যক্তি সব বিষয়ে জ্ঞান রাখে না, শুধুমাত্র মূর্খ ব্যক্তিরাই ভাবে তারা সব বিষয়ে জ্ঞান রাখে। পঞ্চম ও শেষ কৌশল, মূর্খ লোকদেরকে কথা বলতে দিন। তারা যত বেশি কথা বলবে তত বেশি নিজের অজ্ঞতা প্রকাশ করে দেবে। মূর্খ ব্যক্তিরা যে কোনো বিষয়ে কথা বলতে ভীষণ আগ্রহী, কারণ তারা ভাবে এসব বিষয়ে তার জ্ঞানের গভীরতা অনেক। এ কারণে তারা যখন কোনো আলোচনা বা তর্কে ব্যাপকভাবে লেকচার দিতে থাকে তখন ভাবতে থাকে তারা নিজেদের জ্ঞানের বহর তুলে ধরছে। কিন্তু তাদের এই আচরণটি আপনার জন্য একটি শক্তিশালী অস্ত্র। আপনি তাকে কথা বলতে দিন, তার কথার মধ্যে ঢুকে যাওয়ার প্রয়োজন নেই। আপনি নিশ্চিত থাকুন কথা বলতে বলতে এক পর্যায়ে তার পিঠ দেওয়ালে ঠেকে যাবে। সে তখন বুঝতেও পারবে না যে সে কোথায় ছিল এবং কোথায় এসে ঠেকেছে। অভিজ্ঞ কূটনীতিকরা এই কৌশল অবলম্বন করেন। তারা বেশি কথা বলেন না, বরং প্রতিপক্ষকে প্রশ্ন করতে থাকেন, যাতে প্রতিপক্ষের কূটনীতিক কথা বলতেই থাকে, বলতেই থাকে। এভাবে কথা বলতে থাকলে সে যেমন তার দেশের অনেক গোপন তথ্য প্রকাশ করে দেবে, তেমনি তার মূর্খতাও প্রকাশ পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এবার বিদায় নেওয়ার পালা। যারা আপনাকে কষ্ট দেয় তাদের মোকাবেলায় কিভাবে টিকে থাকবেন তা যদি জানতে চান তাহলে স্ক্রিনে প্রদর্শিত ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, দ্রুত পরিবর্তনশীল এই বিশ্বে যে কৌশলটি আপনার পরাজয় নিশ্চিত করবে তা হচ্ছে রিস্ক না নেওয়া। অন্য কথায়, বর্তমান যুগে সবচেয়ে বড় রিস্ক হচ্ছে রিস্ক না নেওয়া। আপনার সার্বিক সাফল্য ও কল্যাণ কামনা করছি।